গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো বৃহস্পতিবার, সকালে এখন সাড়ে আটটা বাজে। তো এখানে আমি একটুখানি গিয়েছিলাম বাজারে, আসার সময় একটু ডিম কিনে নিয়ে এসেছি, আর এদিকে আলু, একটা দুধের প্যাকেট, ওদিকে একটুখানি উচ্ছে নিয়ে এসেছি, আর দুটো শশা নিয়ে এসেছি। শশা নিয়ে এলে কী হবে, খেতে ভুলে যায় জানেন তো, ফ্রিজেই পড়ে থাকে। আর অল্প করে আলু নিয়ে এসেছি, আর এখানে কিছু মুদিখানা নিয়ে এসেছি। তো মুদিখানা বলতে একটা দুধের প্যাকেট নিয়ে এসেছি দুটো, আর বাসন মাজা সাবানটা শেষ হয়ে গেছিলো। আর দেখুন আমার বাবা কদিন ধরে বলছে যে তুই একটু মৌরি মিছরির জল খাবি, ওই জন্য অল্প করে মিছরি আর মৌরি নিয়ে এসেছি। ওটা রাত্রিরে ভিজিয়ে রাখবো, সকালবেলা উঠে খালি পেটে খেয়ে নেবো। তো যেহেতু রোদ্দুরে এতটা যাই আসি, তো আমার এখান থেকে আমার দোকানটা অনেকটা দূরে। আর একটা বর্নভিটা নিয়ে এসেছি, আর কর্নফ্লেক্স আছে, ওইটা তিশানকে আজকে কর্নফ্লেক্স দিয়ে দুধ দিয়ে বর্নভিটা দিয়ে দিয়ে দেবো। আর একটা টক দইয়ের প্যাকেট নিয়ে এসেছি, তো দুপুরবেলা একটু দেখি টক দই শুধুই চামচে করে ভাত খাওয়ার পরে খেয়ে নেবো। তো এই টুকটাক আর কি দোকান বাজার করেছি। আজকে ডিমের ঝোল করবো ইচ্ছা আছে, আর একটু উচ্ছে আলু সিদ্ধ করব। তো চলুন, আর তিশানের আজকে তো সকালে পড়া নেই, ওর আজকে বিকেলে পড়া আছে, তো সেই জন্য ও এখন ঘরেই আছে। আমি একবার টুক করে গিয়েছিলাম, গিয়ে আগে দোকানটা করে নিয়ে আসলাম। আর আমাদের এখানে একটা সামনে দোকান আছে, ওটা না নামকাবাস্তি দোকানটা জানেন, মানে দোকানটা খুলে বসে থাকবে, যখনই মাল আনতে যাবো বলবে লোক নেই, একটু পরে আসুন। ধুর তেরি, আমি ওই জন্য আর যাই না, ওই জন্য দূরে যে মুদিখানা দোকানটা আছে ওইটাতেই চলে যাই। এখানে দুধটা ফোটাতে বসিয়ে দিয়েছি। আর এদিকে গতকালকে ঘুগনির কড়াই ভিজিয়েছিলাম, আজকে রাত্রিবেলা ঘুগনি করব, ঘুগনি আর তার সাথে রুটি হবে। তো আগে কড়াইটা না ফ্রিজে তুলে রাখি, কারণ সেই বিকেলবেলা করবো তো কড়াইটা পুরো একদম গন্ধ ছেড়ে যাবে। তো চলুন আগে তিশানকে খেতে দিয়ে দিই, ওর খিদে পেয়ে গেছে। এখন সাড়ে আটটা কি নটা বাজ, সাড়ে আটটা নটাই বাজতে যায়। তো দোকানে গেলে বাজারে গেলে না অনেক দেরি হয়ে যায় দেখবেন। আর আজকে বৃহস্পতিবার, কিন্তু আমি ফুল নিয়ে আসিনি, কারণ আমি না ঘট পাতিনি এখনও পর্যন্ত। পাতিনি বলতে আমার ওই ঠাকুরের ঘরটা আমি খুঁজেই পাচ্ছি না। একটা ব্যাগের মধ্যে সমস্ত ঠাকুরের বাসন কোসন ছিল, ওইগুলোকে আমি ওই মাকে বললাম যে মায়ের বাড়িতে রেখেছি না কোথায়, আমি না ঠিক মনে করতে পারছি না, মানে ঠাকুরের ঘরটা আমি খুঁজেই পাচ্ছি না। তো সেই জন্য দেখি ঘট না হলে তো অসুবিধা হয়ে যাবে। তো এখানে এই যে ডিম আলু সিদ্ধ করে নিয়েছি, ওদিকে একটু চা করলাম। আর দেখুন না আমি ওআরএস এই মানে হাফটা খেয়েছিলাম গতকালকে, আর হাফটা এখন জলের মধ্যে গুললাম, ওটা খাবো এখন সারাদিন। আর তিশানকে বললাম দুটো কমফোর্ট এনে দে, আমি কাচাকুচি করেছি, তো গতকাল রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, তো ভেবেছিলাম ভোরবেলা উঠে কাচবো, ভোরবেলার ঘুম ভাঙলোই সাড়ে সাতটার পরে। তো তারপরে গিয়ে আগে দোকান বাজারগুলো করে নিয়ে আসলাম, এক বালতি আজকে কেচেছি। তো কমফোর্ট না দিলে না ওই যেহেতু রাত্রিরে ভিজিয়েছি তো একটা গন্ধ ছাড়ছে না, কিন্তু তবুও কমফোর্টটা দিলে বেশ ভালো লাগে। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়া বসিয়েছি, ডিমের ঝোল করব। ডিমের ঝোলের জন্য মশলা করে নিয়েছি, এখানে অল্প একটু টমেটো, পেঁয়াজ, তারপরে আদা, রসুন, কাঁচা লঙ্কা সব একসাথে প্রেশারে প্রেশারে না একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর ওদিকে কমফোর্ট দিয়ে জামা কাপড়গুলো সব ভিজিয়ে রাখলাম, খানিকক্ষণ ভেজানো থাক, তাহলে গন্ধটা বেশ ভালো জামা কাপড়ের মধ্যে ঢুকবে। আর এদিকে ডিম আলু কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, ওদিকে উচ্ছে আলুটাও প্রেশারে বসিয়ে দিলাম। তো জামা কাপড়গুলো কাচতে আমার পুরো দম বেরিয়ে গেল, এত গরম পড়েছে যে কি বলবো। দোকানে যেতে যেন ইচ্ছাই করে না, কি রোদ্দুর যখন এগারোটার সময় বেরোই, ওরে বাপরে বাপ। যখন ঢুকি মানে হ্যাঁ যখন ঘরে ঢুকি আসার সময় তখনও কি রোদ্দুর, তখন তো প্রায় দুটো আড়াইটে বাজে, বাবা মাথা যেন ফেটে যাচ্ছে রোদে। তো এখানে ডিম আলু চলুন কষিয়ে দিয়েছি, খুব বেশি ঝোল করব না, কারণ দুজনে খাবো তো খুব বেশি ঝোল লাগবে না। আর তিশানের আজকে পড়া আছে, পড়া মানে বিকেলে পড়া, ওই জন্য ও পড়তে বসবে বেলায়। তো ও বললো মা তুমি চাবিটা রেখে দিয়ে যাও, মানে ও তালা চাবি দিয়ে মায়ের বাড়িতে চলে যাবে। তো আমি যখন ফিরবো তারপরে এলে বললো আমি নয় এসে ভাত খেয়ে নেবো, আর না হলে তুমি আসলে খাবো। ওকে আমি বারবার বলি যে দেখ আমি আসলে তুই তোর খেলে অনেক দেরি হয়ে যাবে, কারণ আমার ঘরে ফিরতে ফিরতে আড়াইটে তিনটে বেজে যায়। তো এই যে দুপুর এখন বাজে যায় প্রায় আড়াইটে। তো তিশানের কিন্তু খাওয়া হয়ে গেছে। আর দেখুন না মেঘলা হয়ে গেছে, তবে জামা কাপড়গুলো যে কেচেছিলাম মাঝখানে একবার ঝিরঝির করে বৃষ্টি হয়েছিল। আমি দোকানে বসে ভাবছি যা এত জামা কাপড় কাচলাম সব ভিজে যাবে। তো ওই বাড়িওয়ালা বৌদি দেখলাম ওই টালির নিচে সব তুলে রেখে দিয়েছিল। আমি আবার এসে যেগুলো শুকনো সেগুলোকে সব ওই নিয়ে নিলাম, তুলে নিলাম, আর ভিজেগুলোকে আবার মিলে দিয়ে এসেছিলাম। তো এখন এই যে দেখুন না আমার ঘরের অবস্থা এইরকম। চলুন রান্নাঘরটা এখন আগে গোছাই, বাসন কোসন সব পড়ে আছে। আর তিশান পড়ে টোড়ে মায়ের বাড়ি চলে গেছিলো, তারপরে দেড়টা সময় করে এসে ভাত খেয়েছে, খেয়ে দিয়ে ওই যে পড়তে বসেছিল। তো চলুন এখানে এবারে প্রথমে গ্যাস ওভেনটাকে ভালো করে মুছবো, কারণ আমি তো তিন দিন চার দিন ওপর ওপর করে মুছে নিই, তারপরে আবার সপ্তাহে একদিন করে ডিপ ক্লিন করে নিই। আগে প্রতিদিন gas oven gas oven actually প্রতিদিনই ভালো করে মোছা উচিত, কারণ ওই জালির মধ্যে নোংরা টোংরা পড়লে না মুশকিল, মানে বিপদ আছে। তো আমার তো আর হয় না। আর দেখুন না পাইপটা এমনভাবেই লাগিয়েছি না, আমি ওই ওভেনটা উঁচু করে নিচটা আর মুছতে পারি না আমি। তো চলুন হয়ে গেছে, বাসন যা ছিল সব কিছু মেজে নিয়েছি। এইবারে ওভেন মানে ওভেন না, এবারে এই জায়গাটা পুরো মুছে পরিষ্কার করে আর বেসিনটাকে ভালো করে একটুখানি মাজা ঘষা করব। আর এখন তো বললাম না ওই বাসন জমিয়ে জমিয়ে বেসিনটাও নোংরা হয়ে যাচ্ছে। তো আর এই যে এখানে দুখানা কড়া ছিল, ওরে বাপরে তিন চার দিন ধরে কড়াগুলো পড়ে আছে। সেই তারের জালি আমি আর খুঁজে পাচ্ছি না জানেন, লাস্টে অনেক খুঁজে খুঁজে একটা করে জালি আমি ঘরে সবসময় কিনে এনে রেখে দিই যে কখন কি দরকার পড়ে। আর তারের জালিগুলো কী বলুন তো, একটু ঘষলেই দেখবেন চট করে উঠে যায়, বেশ পরিষ্কার হয়ে যায়। তো এই যে এখানে দুটো কড়া, এই কড়াটাতে সেই লুচি ভেজেছিলাম দশহরার দিনকে, সেই থেকে কড়াটা নিচে পড়ে আছে। তো একটা জালি বার করেছি, আজকে এই কড়ার দুটোকে ভালো করে মেজে পরিষ্কার করবো। আর একটু কড়া দেখবেন একটু পরিষ্কার না হলে দেখতে বেশ বাজে লাগে, মানে ভালো লাগে না, দেখতে চকচক করবে বেশ, সেই কড়ায় রান্না করতে বেশ ভালো লাগে। তো চলুন কড়াগুলোকে মাজি। কড়া মাজতে গিয়ে আমার দম পুরো বেরিয়ে গেছে একবারে। আর এই তন্ময় মাঝের মধ্যেই সকালে ফোন করবে, করে আর আমার মাথাটা চিবিয়ে দেয়, আমার সারাটা দিন পুরো নষ্ট হয়ে যায় একদম। তো এইভাবেই দিন কাটছে, কি করব আর বলুন না, কি মানে কিছুই করার নেই। তো ভগবানকে তাই বলি যে ঠাকুর এইভাবে দিন আর যেন না যায়। আপনারা যারা এখন গলা শুনতে পেলেন না একটু আগে, তো ওই পাশের বাড়িতে বাপরে ভোর ছটা থেকে উঠে ওই রকম করে জানেন, কাউকে ঘুমোতে দেয় না। বাপ আর মেয়ে ক্যাঁচোর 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 করবে, মানে এত চেঁচাবে যে কি বলবো, মানে বস্তিদেরও অধম একদম। তো যাই হোক চলুন, এখানে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, কড়াগুলো দেখুন পুরো চকচক করছে একদম, আর বাসনের পুরো পাহাড় হয়েছিল। এইবার আমি ঘরটা ঝাঁট দেবো, মুছবো। আর এখন দেখছি একটু বেশ মেঘলা মেঘলা করে এসছে। যাই হোক আমার মোটামুটি অর্ধেক জামা কাপড় শুকিয়ে গেছে, আর অর্ধেকটা মানে যা আছে শুকিয়ে যাবে আর কি। একটু পরে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসবো, কলটা দিয়ে জল পড়ছে। তো চলুন আর বিকেলবেলা বেরোতে হবে, ভেবেছিলাম ঘুগনিটা করে রাখবো, কিন্তু আর ভাল লাগছে না, এত মানে বাসন মেজেছি তো কোমর পিঠ পুরো ব্যথা হয়ে গেছে একদম। তো এই যে ঘর ঝাঁট দিয়ে মুছে নিয়েছি, সব কিছু মোটামুটি একদম কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এখনও স্নান করিনি, এইবারে যাব আমি স্নান করব। স্নান করে এসে আর আমার এই ভিডিও যে কি জ্বালাচ্ছে জানেন, মানে কি বলবো। তো ওই ভিডিও আপলোড মানে যখন দশ মিনিট বারো মিনিটের করছি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু যেই পনেরো মিনিটের ওপরে হয়ে যাচ্ছে না ভিডিও আর আপলোড হচ্ছে না। সকালে বসাচ্ছি, রাত হয়ে যাচ্ছে, ভিডিও কি হয়েছে। আর আমার ছোদ্দাও এখন নেই, ও এখন বাইরে ডিউটিতে বেরিয়ে গেছে, তো ও এখন বলছে আমার এখন হবে না মনে, আমি যখন ঘরে থাকবো তখন আমি তোকে এটা করে দিতে পারবো। আর আমার তো আর কেউ নেই, তন্ময় থাকলে ওকে দেখাতাম, ওর কথা বাদই দিয়ে দিন। আর দেখুন না আজকে জলের ড্রামটা ভালো করে মেজেছি, কারণ ওই জল না ওই ড্রাম থেকে ঢালতে খুব অসুবিধা হচ্ছে। আর আজকে আমাকে জল বলতে হবে। আর এই যে এইটুকুই জল আছে, তিশানকে বললাম ঢেলে দে, আর টুলটার ওপরে এইটা বসিয়ে দিই। তিশান আবার জল যখন খেতে চায় না, ওই ওকে জল মানে ও ঢালতে পারে না, বলে মা আমার ড্রামটা মনে হয় কি ফট করে উল্টে যাবে, পুরো ঘরময় জলে ভেসে যাবে। তো ওকে ওই জন্য বললাম এই যে এরকম থাক, যে যেমন পারবে বোতল ভরে নেবে, ঝামেলা একদম শেষ। তো আজকে রাত্রিবেলা ইচ্ছা আছে মাকে ডাকবো, তো মাকে ফোন করেছিলাম, মা বলল দেখি যদি পারি যাব। আর মারও যেহেতু ওখানে রুটি ফুটি করতে হয় তো মার একটু অসুবিধা হয়ে যায়। তো এই যে এখন বাজে প্রায় রাত্রির কিন্তু সাড়ে আটটার মতো বাজে, বাড়ি চলে এসেছি। দেখুন সব জামা কাপড় শুকিয়ে গেছে।
আর ওই যে বৃষ্টি পড়ছিল না, আর এই আমি ভাবছি কি, আর আমি জানেন জামা কাপড় তুলতে ভুলে গেছি। আমি এই একটু আগে মানে ঘরে ঢুকে ভাবছি বাবা আমি তো জামা কাপড় তুলিনি, গিয়ে দেখি সমস্ত জামা কাপড় ওই বৌদি টালির নিচে সব ভাঁজ করে রেখে দিয়েছে। তো আমি গিয়ে এখন তুলে নিয়ে আসলাম। বাবা আজকে আমাকে দেখতে দেখতে যেতে হয়েছে, কারণ সেবারে অন্ধকারে বুঝতে পারিনি, ওই টিন গুঁতে গিয়ে আমার তো অবস্থা খারাপ। আর আমাকে এক বন্ধু বলেছিল একটা ডাক্তার দেখিয়ে নিও, অত সহজে মরবো না জানেন তো, আর যদি মরেও যাই মানে জানবেন বেঁচে গেছি, কারণ এই পাপের পৃথিবীতে বেশি দিন না বাঁচাই ভালো, যত বাঁচবো তত লোক জ্বালিয়ে পুড়িয়ে খাবে। তো চলুন রান্নাঘরটা পরিষ্কার তো দেখতে কি ভালো লাগছে। আর আমি আসার সময় একটু আটা নিয়ে এলাম, চানাচুর নিয়ে এসেছি, তিশানে এসে মুড়ি খাবে। আর দেখুন এখানে পাঁচটার দিক করে ওই জলের দাদা জল দিয়ে গেছে তিন ড্রাম, তো ভালোই হলো, মানে জল না হলে খুব অসুবিধা। আর এখানে ইচ্ছা আছে আগামীকালকে এই এখানে এই বস্তাটা, মা বলছে তুই আগে এই বস্তাটা ফাঁকা কর, তাহলেই তোর ঘরটা পুরো ফাঁকা হয়ে যাবে। এখানে ঘুগনির কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এখানে আদা রসুন কেটে নিয়েছি, পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। আর আমার মা এসছে, মাকে ফোন করেছিলাম, মা মাকে বললাম আজকের দিনটাই তুমি শুধু আসো মা। আর দেখুন কি কীর্তি হয়েছে, মাও আজকে ঘরে ঘুগনি করেছে, মা নিয়ে এসেছে। তো আমি আর তিশান একটুখানি ওই পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি শুধু খাবো, তো তিশানকেও দিই আমিও নিই। আর আমাদের যে ঘুগনিটা হবে ওটা রাত্রিরে খেয়ে নেবো রুটি দিয়ে। মা বলছে তুইও ঘুগনি করেছিস? আমি বলছি হ্যাঁ। তো মাকে বলছি খাও না একটুখানি, আমি লেবুর রস দিয়ে দিই। মাকে কী বলুন তো, মায়েরও তো গ্যাস হয়ে যায়, ওই যে বললাম না বারবার সেই চাগুলো খাচ্ছে, আর ওই খালি পেটে চাগুলো খায়, তো খালি পেটে চা মানে পুরো বিষের সমান একদম। তো এই যে এখানে মা এসছে, তিশানও একটু ঘুগনি খেয়ে নিয়েছে, মাকে দিয়েছি, আমিও খানিকটা খেয়েছি। জামা কাপড়গুলো এখন আর গোছাবো না, আগে রান্নাটা সেরে নিই। আর মা আমাকে বলছিল কী রে তোর ওই বস্তাগুলো, বস্তাটা খুলে দেখি না কি জামা কাপড় আছে। আমি বলছি না না এখন তুমি খুলো না, ওটা দিয়ে প্রচুর ধুলো বেরোবে, আর এক্ষুনি আমাকে ঘর পর সব আবার ঝাঁট দিয়ে মুছতে হবে। তো ওই জন্য বললাম এখন আর তুমি কিছু করো না। আমি একটুখানি লিকার চা বসালাম, আর মাকে একটু দুধ চা করে দেবো, কিন্তু মা বললো এক্ষুনি খাবে না, বললো ঘুগনি খেয়েছি না এক্ষুনি অম্বল হয়ে যাবে। তো আমি লিকার চা খাবো, আমার অসুবিধা হবে না। আর আসার সময় আজকে অনেকটা পরিমাণে ঢ্যাঁড়স নিয়ে এসেছি, ঢ্যাঁড়স আর একটু আম নিয়ে এসেছি এক কেজির মতো। বললো তো হিমসাগর আম, আমি জানি না, হিমসাগর আম না দেখবেন একটা মিষ্টি গন্ধ ছাড়ে, কিন্তু ওইটাকে ওই গন্ধ ছাড়ছে না। আর এই যে এখানে এক বাটি ভাত পড়ে আছে, মাকে চলুন একটু চা করে দিই, আর এদিকে ঘুগনিটাও বসিয়ে দেবো। তো রুটিটা গরম গরম করব ভাবছি, আর মাকে না চা না দিলেই ভালো হতো। আমি হট করে বলে ফেললাম যে মা একটু চা খাবে, মাও বলল হ্যাঁ, কারণ এই ঘুগনি খেয়ে চা খেলে না আবার বমি টমি করলে না কে কাকে দেখে তার নেই ঠিক।
তো চলুন এখানে দেখুন এই যে ঢ্যাঁড়স নিয়ে এসেছি, আর এখানে আম নিয়ে এসেছি। আমগুলো মা বলছে হিমসাগর নয়, আমি বলছি সে কী গো, ল্যাংড়া আম তো খুব একটা ভালো হয় না, আর দেখবেন সেই সুতো সুতো মতো থাকে ভিতরেতে, আঁশ আঁশ মতো। রাতে দুটো আম কাটবো, তবে রাত্রিরে আমি আর আম খাবো না, কারণ এই তো বললাম না পরশু দিনকে আমার প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল। আর ঢ্যাঁড়সগুলো দেখছি কচি আছে, অনেকটা ঢ্যাঁড়স দেখুন না পাঁচশোর বেশি দিয়ে দিয়েছে, এত এখন আর লাগে? আগে ওরা থাকতো তবুও মোটামুটি একটু রান্না হতো, আর এখন তো একদম অল্প রান্না হয়, ওই জন্য এখন বেশি সবজিপাতি আমি আনি না দেখবেন। আর আমার মা বলছে আমাকে ওই দিক দিয়ে যে খাটের তলায় কী আছে সব বার কর না, যেগুলো লাগবে না সেগুলো ওই সানসেটটার উপরে, ওই যেটা ছোট্ট একটা স্টোর রুম মতো আছে না ওই ওপরটাতে, তো ওইখানটাতে রেখে দেওয়ার কথা বলছে। কিন্তু কি বলুন তো, এত রাত্রিরে না ওই ওই সব জিনিসপত্র বার করলে না আমাকে আবার গা ধুতে হবে, আর ওই অটাইমে গায়ে জল ঢাললে আমাকে আর দেখতে হবে না। আর এখন যেহেতু কাজ করছি তো বাইরে, এখন খুব সাবধানে থাকতে হয়, কারণ একদিন কামাই মানেই গজ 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 করবে। যে যতই ভালো হোক জানেন তো, পৃথিবীটা পুরো কিন্তু চলছে স্বার্থের ওপরেই, মানে স্বার্থ ছাড়া কিন্তু কিচ্ছু নেই। মানে ওই যে বলি না ম্যাডাম খুব ভালো ভালো, এখন দুদিন কামাই করি দেখবেন এক্ষুনি ফোনে আমাকে যা তা বলে দেবে। তো এই হলো ব্যাপার, পৃথিবী পুরো চলছে কিন্তু স্বার্থ, স্বার্থ ছাড়া কিচ্ছু নেই। একমাত্র বিনা স্বার্থে চলে হচ্ছে বাবা মা। বাবা মার মধ্যে কোনো ভেজাল নেই, কোনো স্বার্থ নেই, কোনো কিচ্ছু নেই। এছাড়া সবাই স্বার্থ, দাদা বৌদি দিদি জেঠিমা দাদু সবাই স্বার্থ, পুরো দুনিয়াটা, বন্ধু তো একদম বাদই দিয়ে দিলাম। তো চলুন ওদিকে আমার কিন্তু ঘুগনিটা হয়ে গেছে। আর কিষান বলছিল মা একটুখানি কিমা আনতে পারতে, কি বলুন তো আমি না ওকে একটুখানি ঘরোয়া খাবার দাবার খাওয়াতে চাইছি, কারণ আমাদের জিভকে দেখবেন যত ভালো মন্দ দেবেন তত ভালো মন্দ চাইবে, কিন্তু যদি আপনি একটু নর্মাল খাবার দাবার খান তখন কিন্তু ওটাই আমার আপনার অভ্যাস হয়ে যাবে। তো ওই জন্য আমার বাবা সবসময় বলে ওকে কিন্তু সব সময় ভালোই ভালো দিবি না, ওকে একটু মিশিয়ে দিবি, মানে কোনো দিন একটু খারাপ একটু আলু সেদ্ধ ডাল ভাত দিলি যাতে ওর ওটাও খেয়ে অভ্যাস হয়, যখন কিছু থাকবে না ঘরে যাতে ও ডাল ভাতটা খেয়ে উঠে যেতে পারে, ও যাতে কিছু না বলে যে না আমি খাবো না ভাল লাগছে না এইরকম। তবে তিশা না এরকম কখনো করে না। আর এমনিই তো ও সবজিপাতি মাছ টাছ কিচ্ছু খায়ই না, ওই শুধু আলু ভাজা ডাল আর একটা ডিম ভেজে দিলে ওর খাওয়া হয়ে যায়, ওকে নিয়ে অতটা ঝামেলা নেই। কিন্তু এই যে সবজি খায় না না এটা খুব বাজে জিনিস। চলুন এখানে রুটি হয়ে গেছে। আর আটাটা যে কি বাজে আপনাদের কি বলবো জানেন, মানে ঘুষিতে ভর্তি। আমি যদি জানতাম না, আমার একটা ছাঁকনি আছে ওইটা দিয়ে একটুখানি ভালো করে চালনিতে চেলে, ছাঁকনি বলছি, চালনিতে চেলে তবে করতাম। চলুন এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। আর যখনকার বাসন তখনই মেজে নিচ্ছি। বাবা বাসন ওই পাহাড় হয়ে যাচ্ছে তো, আমার মাও এসে গজগজ করছে। তো চলুন রান্নাবান্না এদিকে মোটামুটি হয়ে গেছে, এবারে খাওয়ার পালা। এখন কিন্তু প্রায় দশটা চল্লিশ হয়ে গেছে। আমি তিশানার মা বসে অনেকক্ষণ গল্প করছিলাম, তো তার উপরে তার মধ্যে আবার মাঝখানে একবার টুক করে কারেন্ট চলে গেল দশ মিনিটের জন্য, এরকম হামেশাই হয়।
তো রুটিগুলো কি বাজে হয়েছে, তিশান বলছে মা এরকম কেন? আমি দেখ না আটাতে পুরো ঘুষি ভর্তি একদম। রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, বাসন কোসন মাজা হয়ে গেছে। আমি একটু মৌরি জল, মৌরি আর মিষ্টির জলটাও ভিজিয়ে রেখেছি। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।